না, বিশেষ করে যারা আপুরা আছেন তাদের জন্য অবশ্যই একটা সুসংবাদ, বিশাল একটা সুসংবাদ BNP–র পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা তারেক রহমানকে বা ধানের শীষে ভোট দিয়ে তাদেরকে বিজয়ের পথে দ্বারপ্রান্তে নিয়ে এসে বা তাদেরকে বিজয় দেখাইতে পারলে আপনারা ইভেন তার 17 বছর যেই নির্বাচনে থাকা, দেশ ছেড়ে, মা ছেড়ে, ভাই ছেড়ে, এটার আউটপুটটা আসলে কি আসে, এটার আউটপুটটা কি আসে এটা আমি দেখতে চাই। হাই হ্যালো, আপনাকে স্বাগতম এবং সালাম। আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। BNP, ইয়েস, BNP–র এক একটা উদ্যোগ, ওই যে I have a plan, mister Tarique Rahman তার have a plan, এটার সাথে অনেক কিছু জড়িত। সে কিন্তু বলছে এখানে একটা দুটা বিষয়ে আমি চিন্তা ভাবনা করছি, বাকিগুলো আপনাদের মতামত নিব, আপনাদের কাছ থেকে জানবো, আপনাদের কাছ থেকে শুনবো, তারপর এখানে আরও অ্যাড করবো, আরও অনেক কিছুই এই প্ল্যানের মধ্যে। তো নাইস শর্ট। এখন একটা তারা ক্ষমতায় আসলে মেয়েদের জন্য, নারীদের জন্য বাস চালু করবে। ওই বাসগুলোতে শুধু তারাই চড়তে পারবে, কোনো পুরুষ না। তো এটার জন্য নারীদের জন্য একটা বিশাল সুসংবাদ। ইভেন Bangladesh এ নারী ভোটার সংখ্যা বেশি, আমি যতটুকু জানি, আমি যদি ভুল না জেনে থাকি, ভুল না বলে থাকি, তো এটা আরেকটা নাইস শর্ট BNP–র জন্য। আসলে BNP যদি এই ভাইবসটা ধরে রাখতে পারে, BNP যদি এই ফ্লোতে আগায়, BNP যদি এই স্টাইলে নিজের দলটাকে কন্ট্রোল করে, আর ঠেকায় কে? জনগণ চায় নিরাপত্তা, নিরাপত্তা। আমি আমার মা, আমার ওয়াইফ, আমার বোন, আমার সন্তান, আমার গার্লফ্রেন্ড তো আছে সবারই, যাই হোক, তাদের নিরাপত্তা আসলে কে না চায়, কে না চায়? তাদেরকে নিয়ে দুশ্চিন্তা কে না করে, তাদেরকে নিয়ে ভাবনায় কে না থাকে? সো BNP–র এই অফারটা বা এই সিদ্ধান্তটা জোস। এরকমটাই আমরা ইয়ং জেনারেশন, যেমন একটা প্রাইম মিনিস্টার আমরা ভাবি যে বাহিরের রাষ্ট্রগুলোর মতো এরকম একটা প্রাইম মিনিস্টার যদি আমাদের দেশে হতো, এরকম যদি হতো। আপনি দেখেন লাস্ট Bangladesh এ তারেক রহমান আসার পরে তাকে মাননীয় বলা যাবে না, তাকে সালাম করতে গেছে সেটা করতে দেয়নি, সে নিজের জুতা নিজে হাতে নিছে, সে চেয়ার পরিবর্তন করে নর্মাল চেয়ারে বসছে। এই যে বিষয়গুলা, এগুলো আমরা বাইরের দেশের নেতাকর্মী, প্রাইম মিনিস্টারের কাছ থেকে আগে দেখতাম, শুনতাম, গল্প শুনতাম, নিজে পায়ে হেঁটে অফিস করা। আমি নর্মালি যতটুকু জানি মালয়েশিয়াতে আনোয়ার ইব্রাহিম থেকে শুরু করে তারপর মাহাথির মোহাম্মদ, তারা নর্মালি সেলুনে, আমরা যেভাবে গিয়ে সেলুনে চুল কাটি তারা এভাবে সেলুনে চুল কাটে। আমি একবার মাহাথির মোহাম্মদকে দেখছিলাম, ইভেন দুইবার দেখছি ওনাকে আমি লয়েড প্লাজাতে দেখছি, একবার নর্মালি উনি হাইটে যাচ্ছে গাড়ি থেকে নাইমা, আরেকবার উনি সেলুনে চুল কাটতে যাচ্ছে।
তো এরকমটা তো আমরাও আশা করি আমাদের দেশের। যদিও মিস্টার তারেক রহমানের জন্য এখন এই সময়টা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। তাকে এইভাবে যাওয়া আসলে ঠিক না। সে ইদানিংকালে তার একটা ভিডিও ভাইরাল, সে পায়ে হেঁটে তার বাসা থেকে গিয়ে অফিস করছে। এই বিষয়গুলো তো আমরা চাইছি, আমরা ইয়ংরা এগুলো তো চিন্তা করি, এরকম একটা প্রাইম মিনিস্টার, এরকম একটা নেতা আমাদের দেশে হবে, আমরা এরকম একটা নেতা পাবো। যেই স্বপ্নগুলো আমরা দেখতাম একটা সময়, সেই স্বপ্নগুলো এখন বাস্তবায়িত হচ্ছে, আরও সামনে হবে। আপনি এটা নিশ্চিত থাকতে পারেন, আপনি এটা নিশ্চিন্তে ভাবতে পারেন এখন। বাট এই স্বপ্নটা আপনি এখন দেখতে পারেন। এখন এই স্বপ্নটা সত্য হওয়ার পথে, বাস্তবতায় রূপ নিচ্ছে। সো এই বিষয়গুলো নিয়ে আমি আরও বিএনপি তো আরও অনেকেই বলে যে ভাই আপনি বিএনপির ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড এগুলো নিয়ে কথা বলেন, তাদের আরও অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো আছে। অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা এরকম, এগুলো তো অনেকেই কথা বলে, অনেকেই বলতেছে। তো আমার বিষয়টা হচ্ছে বৃক্ষতম নাম কি, ফলেই পরিচয়। সময়টা সময় বলে দিবে তারা কতটুকু কি করবে, কতটুকু কি করতে পারবে, তারা আমাদেরকে নিয়ে কতটুকু আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে, আমাদেরকে ভালো রাখতে পারবে, আমাদের প্রত্যাশা অনুযায়ী তারা কতটুকু কি করতে পারে, এটা সময় বলে দিবে। তবে আমি বিশ্বাস করি বিএনপির রাজনীতি বর্তমানে খুবই সুইটেবল এতে আসছে, যাচ্ছে, হচ্ছে, চলছে এই বিষয়গুলো। আর এই বিষয়গুলো তারা ধরে রাখবে, কারণ দীর্ঘ লম্বা একটা সময় তারেক রহমানের যেই ত্যাগ, এটা আপনি আমি বুঝবো না, আপনি আমি নর্মালি বোঝার কথাও না। তার জায়গাতে নিজেকে দাঁড় করান, তাহলে বুঝতে পারবেন। তার জায়গাতে একটু নিজেকে দাঁড় করান। বাবা খুব কম বয়সে হারানো, বাবা হারানো, ভাইটাকে হারানো, এক নজর না দেখতে পারা, মাকে নিজের কাছে রেখে ভালো চিকিৎসা না দিতে পারা, চিকিৎসার অভাবে তাকে দেশের স্বৈরাচারী সরকার মৃত্যুর পথে ঠেলে দিছে, এইগুলা সব কিছু মিলে তার জীবনে কি হয়নি, কি দেখেনি সে, আর কি দেখার বাকি আছে। সো রাইট now তার যেই অ্যাক্টিভিটিস রাজনীতিবিদ হিসেবে সে নিজেকে যেভাবে প্রেজেন্ট করতেছে, শুক্রিয়া। আমরা আমাদের নতুন প্রজন্ম ইয়ংদের যে পালস, সেটা তারেক রহমান, মিস্টার তারেক রহমান খুব ভালো বুঝে গেছে, খুব ভালো বুঝে। আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে এগুলো বলতাম আমি, যে Bangladesh এ প্রেক্ষাপটে বর্তমানে রাজনীতি করে খুব ভালো ফর্মে থাকবে, খুব ভালো একটা পজিশন নিয়ে থাকবে, তাদেরকে অবশ্যই অবশ্যই সবার আগে ইয়ংদের পালস বুঝতে হবে, তাদেরকে ইয়ংদের পালস বুঝে কাজ করতে হবে। ইভেন যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য একটা স্মার্ট কার্ড বা তাদের পেপাল কার্ড থেকে শুরু করে যাবতীয় কিছু করা লাগে, সেক্ষেত্রে তারেক রহমান একটা বক্তব্য দিয়েছেন, এগুলো সে করবে। এগুলো আপনার জন্য, আমাদের জন্য, সবার জন্য অবশ্যই ভালো কিছু, অবশ্যই এগুলার ভালো ফল আমরা ভোগ করব ইনশাল্লাহ, আমি আশা করি, যদি কথায় কাজে মিল থাকে। দেখেন, আমি খুব ঘোর বিএনপি পাগল ভক্ত এরকমটা না, আমি আবারও বলি, আমি আপনাকে বোঝানোর জন্য আপনাকে আমি কথাটা আবারও রিপিট করি, আমি মিস্টার তারেক রহমানকে পছন্দ করি, আমি একজন পুরুষ শাসক চাই। সেই জায়গা থেকে ইয়ং একজন, আমি ন্যাচারালি ওনার বয়স যদি অনেক যদিও, বাট আমার এখনও মনে হয় সে ইয়ং, তবে আমি তাকে একবার সুযোগ দিয়ে দেখতে চাই আসলে তার রাষ্ট্র চালানোর যেই পাওয়ার, নলেজ, ইভেন তার 17 বছর যেই নির্বাচনে থাকা, দেশ ছেড়ে, মা ছেড়ে, ভাই ছেড়ে, এটার আউটপুটটা আসলে কি আসে, এটার আউটপুটটা কি আসে এটা আমি দেখতে চাই। আমি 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 আশাবাদী, ইভেন আমি দায়িত্ব নিয়ে বলতে চাই এটার আউটপুটটা খুব বেস্ট আসবে, বেস্ট বেস্ট আসবে। সো আমার সাথে সাথে আপনারা আশা করতে পারেন, আমি রিকোয়েস্ট করব আপনারা একটা বার সুযোগ দিতে পারেন তাকে, এবারের ভোট ধানের শীষের পক্ষে হোক। এটা আমি আমার অনেক ভিডিওতে প্রায় বলি, বলতে পারেন আমি তাদেরকে প্রমোট করতেছি, এটা আমি করতেই পারি। আমি বর্তমানে তাদের, বিশেষ করে তারেক রহমানকে লাভ করি। সো ভিডিওটা আর বেশি বড় করবো না, বিশেষ করে যারা আপুরা আছেন তাদের জন্য অবশ্যই একটা সুসংবাদ, বিশাল একটা সুসংবাদ বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা তারেক রহমানকে বা ধানের শীষে ভোট দিয়ে তাদেরকে বিজয়ের পথে দ্বারপ্রান্তে নিয়ে এসে বা তাদেরকে বিজয় দেখাইতে পারলে আপনারা বাস সার্ভিস, জাস্ট নারী চালিত বাস সার্ভিস সেটা পেতে যাচ্ছেন। আর অনেক সুযোগ সুবিধা তো অবশ্যই আছে, অবশ্যই তারা দিবে। তো সে অবধি পর্যন্ত ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পেজটা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না করার কারণটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা বিরাম। টাটা, বৃষ্টি আসতেছে।